বিশ্বনাথ উপজেলায় কর্মরত সাংবাদিকদের অংশগ্রহণে বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজন করা হয় সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা 2025। এ উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান মঙ্গলবার 17ই জুন বিকেল 4টায় পৌর শহরের একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সংবাদ সংস্থা এর সিলেট ব্যুরো প্রধান ও সিলেট কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদের সাধারণ সম্পাদক বিশিষ্ট গল্পকার সেলিম আউয়াল। বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ শাহিন উদ্দিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শায়েস্তা মিয়ার সঞ্চালনায় অনুষ্ঠানে কুরআন তেলাওয়াত করেন অর্থ সম্পাদক আব্দুল কাইয়ুম। প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আলহাজ আব্দুল হাই। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন উপজেলা জামায়াতের নায়েবে আমির মাস্টার এমাদ উদ্দিন, পৌর জামাতের নায়েবে আমির আব্দুস সুবহান, বিশ্বনাথ সরকারি কলেজের প্রভাষক শাহ আলম তালুকদার তুহিন, বিশ্বনাথ পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শ্রী গোবিন্দ মালাকার, বিশ্বনাথ থানার এসআই পান্নালাল দেব, বিশ্বনাথ ইনকিলাব সংসদের সভাপতি মোহাম্মদ মুসন আলী, পৌরসভা কৃষক দলের সভাপতি নূর আলী মেম্বার, অলঙ্কারী ইউনিয়ন পরিষদের মেম্বার মোহাম্মদ বশির উদ্দিন, ফেমাস লেখক ফোরাম বিশ্বনাথের সভাপতি মোহাম্মদ একলাসুর রহমান, প্রতিবাদ সম্পাদক এম আলী হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী তৌফিকুর রহমান, বিজেপি নেতা SM Rafiq Ahmad, banker Mohammad Jasimuddin, Inqilab সংসদের প্রচার সম্পাদক জিলু মিয়া, বিশ্বনাথ উপজেলা প্রেসক্লাবের সহ সাধারণ সম্পাদক আলতাফ হোসেন, সাংগঠনিক সম্পাদক শ্রী অজিত চন্দ্র দেব, দপ্তর সম্পাদক কবি এসপি সেবু, অর্থ সম্পাদক আব্দুল কাইয়ুম, সদস্য সালেক উদ্দিন, বিশ্বনাথ বার্তা পত্রিকার নিজস্ব প্রতিবেদক এস.এ. সাজু, মিডিয়া কর্মী আনোয়ার আলী, ইয়াসিন মির্জা, ইমরান আহমদ, বিজয় কর্মকার, ফেরদৌস হাসান নাইম, হাসান আহমদ, তানিম আহমদ, সাব্বির আহমদ অপু, শাকিল আহমদ, কামরান হোসেন প্রমুখ। অনুষ্ঠানে অংশগ্রহণকারী সাংবাদিকদের মধ্যে কেরাত, গজল, কবিতা, লুডো, ক্যারাম, ব্যাডমিন্টন ও ফুটবল খেলায় বিজয়ীদের হাতে নগদ অর্থ ও ক্রেস্ট তুলে দেন অতিথিবৃন্দ।